নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা ভিডিওটা একটু শুনো, একটু ভিডিওটা ভালো করে দেখো, তবে তোমরা বুঝবে। তোমরা অনেকেই বলতেছো তোমাদের প্রশ্ন অনুযায়ী তোমরা বলতেছো এটা ফেক নিউজ। তোমাদের আমি প্রুফগুলো দেখাচ্ছি, এত কমেন্ট করছে যে যারা টাকা পেয়ে গেছে সেই প্রুফগুলো দেখাবো, তারপরে তোমরা কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। দেখো তোমাদের কমেন্ট সূত্র অনুসারে আমি কিন্তু তোমাদের ভিডিও আপলোড করছি। এবার তোমাদের প্রুফগুলো দেখাচ্ছি, তারপরে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আমি প্রুফগুলো দেখাচ্ছি, তোমাদের কতটা ফেক কতটা রিয়েল সম্পূর্ণ প্রসেস তোমরা স্ক্রিনে দেখে নাও। তো তোমরা স্ক্রিনে দেখে নাও, দেখো এই যে কমেন্টগুলো যে করছে, ঠিক আছে, তোমরা তো দেখতেছো যে আমি টাকা পেলাম, ঠিক আছে, এই যে টাকাগুলো যে পেয়েছে, ঠিক আছে, অনেক কমেন্ট আরও দেখাচ্ছি, দেখে নাও, তোমরা স্ক্রিনে দেখে নাও। এই যে কমেন্টগুলো যে করছে এগুলো কি ফেক? এতজন যে কমেন্ট করছে তোমরা স্ক্রিনে দেখে নাও প্রত্যেকে। দেখো এতগুলো যে কমেন্ট আসছে, এগুলো কমেন্ট আসছে বলে তোমাদের জন্য আমি ভিডিও আপলোড করছি, ঠিক আছে। এবং তোমরা অনেকেই বলতেছো এটা ফেক নিউজ। দেখো এই কমেন্টগুলো, এতগুলো কমেন্ট, দেখো একটা না দুটা না, অনেক কমেন্ট আসছে, এত কমেন্ট আসছে যে টাকা পেয়ে গেছি, স্ক্রিনশটও অনেকে দিয়ে দিছে টাকাটা যে পেয়ে গেছে। তোমরা অনেকেই মানে তোমাদের মধ্যে প্রশ্ন যে টাকা এখনও পায়নি। দেখো আমি প্রত্যেকে বলবো এবছর ক্লাস 11 এবং ক্লাস 12 দুটি ক্লাসকে টাকা দেওয়া হবে। আমি বারবার বলতেছি ক্লাস 11 এবং ক্লাস 12 দুইটি ক্লাসেই টাকা পাবে। যেহেতু তোমাদের এই ট্যাবের টাকা বিগত বছরেও একসাথে দেওয়া হয়নি, তোমাদের ধাপে ধাপে দেওয়া হয়েছিল, সে সূত্র অনুসারে এবছরও কিন্তু তোমাদের তাই হবে। তো সেই সূত্র অনুসারে এবছর 2024-এ তোমাদের 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, অলরেডি তোমাদের বাজেট ঘোষণা করে দেওয়া হয়েছিল। তো সেই সূত্র অনুসারে তোমাদের আরেকটা ডেট ঘোষণা করে দেওয়া হয়েছিল 26শে সেপ্টেম্বর। সেহেতু তোমরা অনেকেই বলতেছো, তো যেহেতু তোমরা অনেকেই বলতেছো যে 26 তারিখ তোমরা অনেকে টাকা পাও নাই, আমিও মানলাম তোমরা অনেকে টাকা পাও নাই, আমিও তোমাদের ব্যাপারটা বুঝতেছি, তোমাদের টাকা ঢুকে নেই। সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে তো দেখলে যে এত কমেন্ট আসছিল, তারা টাকা পেয়ে গেছে বলে তারা কমেন্ট করছে। এমনি এমনি কেউ মিথ্যা কমেন্ট করবে না, তোমরাই কখনো মিথ্যা কমেন্ট করবে? তোমরা টাকা পাও নাই বলে তোমরা ডাইরেক্ট বলতেছো ফেক নিউজ, টাকা পাও নাই বলে তোমরা কমেন্ট করতেছো। সেই সূত্র অনুসারে দেখো তোমাদের আমি প্রত্যেকে বলবো তোমরা একটু ধৈর্য ধরো। তোমাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষিত থাকে, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা ক্লাস 11 এবং ক্লাস 12 ট্যাবের টাকা 10,000 টাকা পেয়ে যাবে। সেই সূত্র অনুসারে আমি প্রত্যেকে বলতেছি তোমাদের এই টাকা একবারে সেন্ড হবে, ঠিক আছে। যদি তোমাদের অ্যাকাউন্ট ঠিক না থাকে তোমরা কিন্তু টাকা পাবে না, রিটার্ন চলে যাবে। বিগত বছর অনেক কয়জন টাকা পায়নি আমার চ্যানেল থেকেই। সেই সূত্র অনুসারে আমি প্রত্যেকে সাজেস্ট করতেছি অবশ্যই তোমরা অ্যাকাউন্টটা ঠিক রাখো, যখন তখন তোমাদের ট্যাপের টাকা ঢুকে যাবে। যেহেতু তোমাদের টাকা দেওয়ার ঘোষণা করে দিচ্ছে 5ই সেপ্টেম্বর, এবার অনেকেই বলতেছো টাকা দিচ্ছে না। দেখো তোমাদের কনফিউজ, সেই সূত্র অনুসারে আমি প্রত্যেকে বলতেছি, তোমাদের যদি মনে হয় এটা ফেক নিউজ, তাহলে ফেক নিউজ হিসেবে তোমরা ধরে নাও। প্রত্যেকে রিকোয়েস্ট করবো, যারা টাকা পেয়ে গেছো, তোমাদের যে মোবাইল ফোনে যে এসএমএসটা আসছিল সেই এসএমএসটা যদি পারো আমাকে মেনশন করে দেবে, মানে কপি পেস্ট করে আমার কমেন্ট বক্সে তোমরা সেন্ড করবে, তাহলে অনেকেই বিশ্বাস হবে টাকাটা পেয়ে গেছে। সেক্ষেত্রে আমি অনেকজনকে জিজ্ঞেস করছি যে তারা এই 10,000 টাকা যে পেয়েছে সেটা কি স্কলারশিপের টাকা? অনেকে কিন্তু স্কলারশিপ করে না, ঠিক আছে? যেহেতু নবান্ন স্কলারশিপে 10,000 টাকা হয়, সে সূত্র অনুসারে অনেকে কিন্তু নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করে নেই। সেই সূত্র অনুসারে অনেকে বলতেছে এটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। দেখো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যে আসে সেটা কিন্তু 12,000 টাকা দেওয়া হয়, 10,000 টাকা কী করে ঢুকবে? অনেকের সাথে আমি যোগাযোগ করছি, তারা কিন্তু নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করে নেই, সেক্ষেত্রে তাদের কিন্তু ট্যাবের টাকা ঢুকছে। তারা কিন্তু অনেকে আমাকে SMS করে বলছে। তো অনেকে তোমরা আসো কনফিউজ হয়ে, তোমরা ভয় পাও না, যেহেতু তোমাদের একটু সন্দেহ আছে, ঠিক আছে? তোমরা অনেকে টেনশনে আসো, তোমাদের টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। হ্যাঁ, আমি মানলাম দিচ্ছে না, কিন্তু অনেক জায়গায় ট্যাবের টাকা দেওয়া হয়েছে। এবছরও তোমাদের ধাপে ধাপে প্রত্যেকে টাকা পেয়ে যাবে। পুজোর আগে অনেক কয়জন টাকা পেয়ে যাবে এবং পুজোর পরেও, ঠিক আছে, টাকা কিন্তু ঢুকবে। প্রত্যেকে তোমরা সচেতন থাকো এবং তোমাদের ব্যাংকও ঠিক রাখো। আর যদি মনে হয় এরকম আপডেট প্রতিনিয়ত পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত তোমাদের ট্যাবের টাকা, ঠিক আছে, আরও নেক্সট যে স্কলারশিপ ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আপলোড করবো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাই।